Morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? দেখো সকালটা খুব সুন্দর যদি এরকম ফুল দেখে শুরু করা যায়। তো দেখো এখন সকাল সকাল আমি নিজে ব্রেকফাস্টটা নিয়ে বসে গেছি। এখানে আছে ঘুগনি রুটি, এটা খেয়ে যাব একটু। ওখানে এসেছিলাম আমি বাবুর জামা কাপড়গুলো মা মেলে দিয়ে গেছিলো, সেগুলো নিচে নিয়ে যাব। শীতকালে ছাদে রোদ খেতে কি ভালো লাগে না? দেখো ভিউটা কি সুন্দর। তো দেখো জামা কাপড় আমার এবার তোলা হয়ে গেছে, চলো নিচে যাই, দেখি মা আজকে কি কি রান্না করেছে তোমাদেরকে দেখা। তো দেখতে পাচ্ছ এখানে মাছ মা নুন হলুদ দিয়ে মেখে রেখেছে। এখানে একটা পালং শাকের সবজি হচ্ছে, আর এখানে কি কি মা বানাচ্ছে, আলু ভাজা। এখানে মা রান্না করুক। আজকে ভাবছি আমি রাতে একটু chili chicken বানাবো, তোমাদের সাথে রেসিপি হচ্ছে chili chicken. এটা প্রিপারেশনের জন্য প্রথমেই চিকেনটার মধ্যে লেবু দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো, একটা ডিম, এখানে লাগবে আদা রসুন বাটা। এবার এটা ভালো করে মিক্স করে নেবো। এবার এর মধ্যে দেবো বেশ খানিকটা লঙ্কার কুচি। আমাদের বাড়িতে ঝাল সবাই খায়, তোমরা পরিমাণ মতো ঝালও দিও। এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি,
দুটো দিন নাকি?
দু চামচ, আড়াই চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম, এক চামচ মতো ময়দা অ্যাড করে দেবো। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টা মতো রেস্টে। এখানে তেল গরম হয়ে গেছে, চিকেন ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে ভেজে নেব। দেখো চিকেনটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। পকোড়া একদম রেডি হয়ে গেছে। আর এখানে তেল যেটা পকোড়া ভেজেছিলাম ওই তেলটাই কিছুটা তুলে নিয়েছি, আর কিছুটা আছে এতেই দিয়ে দেবো। এবার রসুন কুচি, কুচি করে রাখা আদা, কুচনো আদা দিয়ে ভালো মতো একদম হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে এলেই একটুখানি এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। এখানে ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি রাখা আছে, একে একে সব অ্যাড করে দেবো।
লঙ্কা কুচি। সসটা রেডি করে নেবো। প্রথমেই দিয়ে দেবো টমেটো কেচাপ। টমেটো সস বেশ খানিকটা লাগবে। Chilli sauce, soya sauce. এখানে চিকেনের পরিমাণটা বুঝে তোমাকে সসটা ইউজ করতে হবে। ভিনেগার, মিশিয়ে রাখা সসটা এবার অ্যাড করে দেবো। এবার এখানে স্বাদ মতো সামান্য চিনি আর নুন অ্যাড করে দেবো। চলো এবার এখানে চিকেনটা ঢেলে দেবো। তোমরা চাইলে ড্রাই chili chicken এইভাবে খেতে পারো, কিন্তু আমি রুটির সাথে খাবো তো একটুখানি গ্রেভি করবো, তার জন্য একটু কর্নফ্লাওয়ার গুলে দেবো। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেবো। দেখো কি সুন্দর কালারটা এসে গেছে না? এবার জাস্ট এর মধ্যে স্প্রিং অনিয়ন ছড়িয়ে সার্ভ করব। রেডি হয়ে গেছে আমাদের। দেখো এখানে স্যালাড, রুটি আমি সব নিয়ে চলে এসেছি, chili chicken. এবার ডিনারটা শেয়ার করব।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।